এই যে আমাদের লাল শাক কোটাকাটি করি দুইটাই পরিষ্কার হয়ে গেছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখাও।
আনাজকপি, এই যে বড় বড় আনাজকপি আর লাল শাক ভাজি। আর এই আনাজকপি এলে মুরগি দিয়ে রান্না করব।
লাল শাকটা অনেক সুন্দর।
লাল শাকটা ভাজি। এই দুই পদের তরকারি আজকের আমাদের।
কপিটা তাজা একবারে, এই যে মাটিও আছে।
বেশি বড় করুন না ছোট করুন?
খুব নরম না?
হ্যাঁ,
ছোট।
এই সাইজের করে।
এই সাইজটা হইলে পেঁয়াজ রসুন।
কফি কিন্তু এই গরুর গোস্ত দিয়ে খাইলেও অনেক মজা লাগে, মাছ দিয়ে তো খাওয়াই যায়।
সব কিছু দিয়েই মজা লাগে।
মুরগিটা দেখাইতে পারি না, মুরগিটা ওই মশলা মাখিয়ে রাখছি, আর বাজবার সময় দেখা মানে দুই পিস লেগ পিস। কস কস করে করে সুন্দর।
আনাজ কপি শীতের সময় অনেক মজা আছে।
হ্যাঁ, শীতের সবজি তো এটি লাল শাক, এটি শীতের সবজি। তাদের আগে তো আমরা শীতে এইসব সবজি খাইতে পারতাম, আর তাছাড়া তো সবসময় উঠতো না।
এখন 12 মাসে আছে। কপি কাটাকাটি হইতেছে, পরে লাল শাক কাইটে পরে রান্না করে।
হ্যাঁ, কপিটি ভালো জানি লাগে, গাছে গনে এখন এই খেতে গনে এখন খেটে আনছি। আর একটু আছে, আর কান আছে। তারপর পেঁয়াজ রসুন আর আদা রসুন বাটা আছে, আদা রসুন বাটতে হবে না।
এইটাই দিয়ে দেবো।
লাল শাক খাবি, এই শুকনো মরিচ টালিয়া দেব, শুকনো মরিচ টালিয়ে দিলে স্বাদ বেশি হয়। শেষ। এটা
লাল শাক কাটো।
লাল শাক আবার দুই আদি একারি একারি করি। লাল শাক কাটতে তো আবার ই লাগবে না, পরে কাটতে দেবো। মশলাই একদম সুন্দর লাল শাকটাই আজকে ভালো করছে।
হুম হুম।
মোটর মোটর ভেঙে যায়, কোনো ই নেই, ভালো।
এই যে আমাদের লাল শাক কোটা ধোয়া শেষ, ধুইয়া ওই তো মানে এমনি এই ফেলাইছো, আশফালাই না শেষ, এখন কুচি কুচি করার পালা।
না কোটা শেষ না ধোয়া শেষ।
কুচি কুচি করতেছে, ধুইয়া লইছে ভালো করে। আস্তা ধুইলে ভালো, ওই ময়লা টলা যায়।
আস্তা দিলে ভালো রংটাও থাকে, মানে রং বেশি যায় চলে যায়।
হুম। গরম গরম ভাত দিয়ে লাল শাক ভাজি অনেক মজা হয়ে।
হ্যাঁ খাবার।
পানি এখন লাল।
মনে হয় লাল হইবে, আর বেশি নেই, অল্প কটা আছে,
একবারে কাটো,
একবারে কাটা যাইবে না,
কুচি হবে না,
দুইবার নেওয়া লাগবে। করিস না,
ওইরা আর যায় না।
পরে ওই মাজলাই যাইবে।
বেশি
আর কয়টা আছে?
কাটাকাটি শেষ, এখন আমরা চলেন রান্না করি।
এই যে আমাদের লাল শাক কুটাকাটি করি দুইটাই পরিষ্কার হয়ে গেছে, সব কিছু রেডি। পেঁয়াজ এখান দিয়ে এই তালামরিচ
আজকে টালা মরিচ দিয়ে ই করবো।
ভাজি করবে।
হ্যাঁ, কাঁচামরিচ দেব না।
আর এই যে শালগম কাটা কুটে হয়ে গেছে, মুরগি ভাজি হইতে আছে,
মুরগি ওই দেখাইতে পারি না, ওই চুলা দিয়ে দিস.
সমস্যা নেই।
এই লাল শাকটা দিলাম কিন্তু
এই আমাদের সব রেডি হয়ে গেছে। তাই কি মাইকে জিকে বইবে না?
না, ওই নিচে মরিচের গুঁড়ো, মরিচ গুঁড়ি করে দিয়ে দিছি, বাগার দেবো আর কি।
লাল শাক তো আরো অন্যরকমও খাইতে পারে, কিন্তু জোল খাইতে পারে, এরপরে জোল পাকায়, এরম বাজি করে,
কত রকম খাওয়া যায়, এই জল খাইলে স্বাদ বেশি। আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানলে জল, মাছ দিয়ে শোল মাছ দিয়ে
কত ধরনের খানা খায়। আবার দেশও দেখছি তোমার জলপাই দি পাকায়, জলপাই দেয়, আবার লগে মাছ দেয় অনেকে দেখছি।
জল খাবি। এই লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো যতটুকু লাগে।
একজন এক রকমের পদ্ধতিতে পাকায়।
আমি চুলের কাছে যাই, চুলের কাছে যাই, আমি চুলের কাছে।
চুলত বসাই দিও
হ্যাঁ, কটা পেঁয়াজ দুম, পেঁয়াজ দুম
দেও।
আর বাগারে দুম কটা। এখন বেশি
এই আমরা চুলত আইসা পড়ছি,
হ্যাঁ, এই যে মুরগিটা ভাজা হয়ে গেছে।
ওই পাশে মুরগি হয়ে গেছে, দেখা যায় মুরগি বাজা হয়ে গেছে। প্রথম দিয়ে দেখাইতে পারি নাই, দুঃখিত, কেউ মনে কিছু করবেন না, দেখানি সম্ভব হয় না প্রথম দিন। এই মুরগিও বাজি হইতে আছে, শালগম দিয়ে মুরগির তরকারি।
হ্যাঁ, এখন এই দিয়ে করাই আর কি, ওই পেশলে মুরগি ভাজা হয়ে গেছে।
তো ভালো গেল।
এইটা এই তেল দিয়ে এইটাই দিয়ে দেন।
মুরগি ভাজার তেলটাই দিয়ে দিত না, নিচে রাখো, তেল লাগবে না।
আর কি তেল দেওয়া লাগবে, ওটা তো হইবে না।
তেল কম করে খাওয়া কিন্তু ভালো, যত কম খাওয়া যায় তত ভালো।
ভালো চেষ্টা তো করি কম খাই। এই যে
লাল শাকের ডাকনা দিয়ে দিলে নিচে হয়ে যেত আস্তে।
এখন এই এলাচ, দারচিনি, লঙ্গ সব কিছুই দিয়ে দিলাম, গোলমরিচ আর পেঁয়াজ,
এই পেঁয়াজ রসুন দিবে না
রসুন তো বাড়া দেন। আর এই রসুন আর পেস্ট হয়েছি ওই বাগারের লোক।
বাগারের জন্য লাল শাক,
লাল শাক বাগার মানে
তাই এটা একটু কষলে তারপরে না।
হ্যাঁ মশলা দেন।
আমাদের পেঁয়াজ কষানি হয়ে গেছে, এখন কি মশলা দিয়ে দিবে?
হ্যাঁ, এই যে আদা দিয়ে দিলাম, আদার টুকরো আর কি, আদা রসুন। ওই ফ্রিজে তুললাম তো দিতে হয়তো এরকম চা, হ্যাঁ চা হয়ে গেছে।
ঠান্ডা।
আস্তে করলে যাই না
ও ধোঁয়া তো উঠবে, গরমের হয়তো জল দিছে তো ধোঁয়া উঠবে না।
এই জিরের গুঁড়ো আর ওই ধনিয়ার গুঁড়ো একবারে একসাথে মিশিয়ে, আর এটা হলুদের গুঁড়ো, দিলাম মরিচের গুঁড়ো, মরিচটা একটু বেশি লাগে।
হয় একটু জাল তো হইতে হইবে, জাল না হইলে তো আবার তরকারি আমার কাছে স্বাদ লাগে না, তো অনেকে জাল ছাড়াও খাই গেল।
যদি মাছ দিয়ে রান্তাম তাই ধনিয়া পাতা দিতাম, আর আমি তো ধনিয়া পাতা দিই না। লবণ, হ্যাঁ
স্বাদ মতো লবণ,
লবণ তো বেশি কই না, নুন কই,
নুন, লবণ, নমক।
নমক কয় কোন দেশে
হিন্দিরে নমক কয় না, হিন্দি ভাষা, হিন্দি ভাষায় নমক।
আগে কিন্তু কফিটা দিয়ে মুরগিটা তো একটু কষাই এই ভাজি, এর লিগে কফিটা দিয়ে কষামু, কষাই তারপরে এক কষানি হয়ে গেলে তারপর আবার ওই এই যে মুরগি দিয়ে কষাম। এই যে কফি দেখছেন,
এটা কি কফি? ওলকপি, আবার শালগম
হ্যাঁ হ্যাঁ শালগমই ভালো, ওই ভালো না, সুন্দর আছে একদম তাজা, বুঝতে কি এখন হইতে আনছি।
তাজা।
হ্যাঁ আমার কাছে কপি খাইতে অনেক স্বাদ লাগে, মূলের চেয়ে ভালো লাগে। মূলো এক স্বাদ, এটা আর এক স্বাদ।
আর এলিরা তো এটা কাঁচাই খাই গেল।
হুম এরা কাঁচাও খায় আবার সরবাও বানাই খায়। দেখলি এখন এটা তো এরকম খাও। হ্যাঁ, লাল শাক কেমন হয়েছে দেখতে, এটা ডাকনাটা দিয়ে
লাল শাক কেমন হয়েছে দেখো। লাল শাক
আল্লাহ, লাল শাক কমে গেছে।
দেখো কতটুকু হয়ে গেছে, আরো কমে যাবে।
তারপর লাল শাক তো খাইতে মজা বেশি। এই দেখেন পেঁয়াজ কি সুন্দর লাল হয়ে গেছে, দেখছেন? আজকে মনে হয় বেশি লাল হইবে লাল শাক।
ঝোলও তো লাল হয়ে গেছে।
জল উঠছে, অসুবিধা নেই, উঠছে ভালো হয়েছে, টাইমে যাইবে। ঢাকনা দিয়ে থুমো।
ঢাকনা দিয়ে দিবে। এই যে আমাদের
কফি।
ওলকপি কষা নিয়ে গিয়েছে প্রায় না?
এখন এই মুরগির মাংসটা দিয়ে দেব।
আর এই মুরগের গোস্তটি দিয়ে দিবে, দিয়ে আরো একটু কষাইতে হইবে, কষাই তারপরে জল দিবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু বন্ধুরা মুরগির মাংস কিন্তু কম, এই কফি বেশি।
ওই কমে হয়, আমরা কমে হইলেই ভালো, বেশি খাওয়া হয় না তো, খাওয়া যায় না।
মুরগি ওই ফার্মের মুরগি বেশি খাইতে চায় না কেউ, এই জন্য একটু ফার্মের মুরগিটা কম খাই।
কম কম করে রান্না করে শেষ করে গেলাম ভালো, পালাই তো লাভ নাই।
কিন্তু তরকারিটা খাইতে ভালো লাগে। জিরে টালা দেবো আবার পরে। একটুখানি ঢাকনা দেওয়া থাও, একটু কষু।
হ্যাঁ ডাকনা দিয়ে দেবো। আলসাইলা আলসাইটা কেমন হয়েছে?
দেখতে চামচ না চেহারা এটা ওই যাইতেছে।
আর একটু আরো জোল আছে, আর একটু টাইমে হয়ে যাবে।
জোল আছে, জোলটা টানে। ওই গেলে বাগার দম একটু থেতলা মেতলা দিয়ে। ওকা
এই যে আমাদের তরকারি কষা নিয়ে গেছে,
কষানো হয়ে গেছে। দেখছেন গোস্ত আবার বাইন দিয়েছে।
বেশি লারন জানা তো এটা আরামের মুরগি না, ব্রয়লার ভাঙি যায়।
ফার্মের মধ্যে কষানিটা ঠিক মতো হয়েছে।
এবার
খালি গরম, বেশি গরম না, একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে দিতে।
গরম জল দিবে।
আচ্ছা জোল হইবে,
এই আমাদের জল দেওয়া হয়ে গেছে, এবার কি ঢাকনা দিয়ে দিবে?
জলের তরকারি একটু জলটা দিয়ে ভালো মতো দেখে নি।
এই যে আমাদের লাল শাক হয়ে গেছে, এখন বাগার দিবে।
বাগার দেবো। এটা এই করে দিলাম আবার।
এটার মধ্যে বাগার দিবে।
হ্যাঁ কড়াইটার মধ্যে আগে রসুন পেস্ট দিয়ে দিই, তেল দেয় না একটা দিম।
তেল দিবেন, তেল দাও, তেল তেল তেল। এটা এন্দি হইতে থাকুক। আর গোস্তের কি খবর?
গোস্ত মনে হয় হয়েই গেছে নি,
এই হ্যাঁ, গোস্ত তো মনে হয় হয়ে গেছে, দেখো
দেখলে সেদ্ধ হয়েছে নি ভালো মতো। হ্যাঁ, এক করে সেদ্ধ হয়ে গেছে, দেখছো কি মজা।
নরম হয়ে গেছে, ভালো হয়েছে। তাই এখন কি আর এটা
এটার মধ্যে একটু কাম আছে, একটু জিরের গুঁড়ো দেবো খালি।
জিরার গুঁড়া, মানে সুস্বাদু হওয়ার জন্য না গ্রানের জন্য?
হ্যাঁ, এই যে এই জিরে গুঁড়ো, এই জিরে গেরানের জন্য জিরে টাইলে রাখছি, এই টাইলে গুঁড়ি করে রাখছি।
টালা জিরা, টালা জিরার গুঁড়ি পাউডার, তাইলে এটা ওই সুস্বাদুটা ভালো হবে, গ্রানটা সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেরানটা সুন্দর হয়। একটা লাড়া দিলেই
তাই আমরা বলতে পারি যে হয়ে গেছে নাকি?
দেখছেন কালারটা কত সুন্দর হয়েছে না?
হয়ে গেছে, এখন উঠাই দিবে,
হ্যাঁ হ্যাঁ, উঠে এলাম, লিবে এলাম চুলে।
নিবেই দাও। আর এই পাশে এটা তো ওই যাইবে নি,
আর এই পাশে তো হয় না একটা। হ্যাঁ,
ওই যে যাবে, সমস্যা কি, আস্তে আস্তে হোক।
শাকে পানি দিয়েছিল বেশি হেঁটে এসে দেরি হয়েছে, ওটা তো ছোটো চুলো এলো। তরকারি কত সুন্দর হয়েছে।
এই যে বাগার দেওয়া রেডি হয়ে গেছে, লাল
খাবি?
না, লাল শাক বাগার,
শাক বাজি গেছে, পেঁয়াজ রসুন
পেঁয়াজ রসুন, এবার ফোড়ন, এখানে ফোড়ন সেই মজা।
ফোড়ন। হ্যাঁ, গ্রানটা কি সুন্দর বাগারে।
হুম,
ইয়ে তরকারি নি খাও,
বাইরে বাইরে যায় না, ঠান্ডা।
ঠান্ডা শুরু হয়েছে আজকে, দেখছো না?
বাবারে বাবা, বুঝা যায় ওই পড়তে
বরফ পরে
ভালো বরফ তো, বরফ ধরে
বরফ। একটু বাতাস, তুমি গলাটা
আন তুমি চুলোর ধারে হলে গলা মালা রাখিনি, যায় দরজা খোলা করে দেখছেন।
দরজা খোলা।
আর এখন দেখেন তরকারিটার কালারটা কত সুন্দর হয়েছে, দেখলে এমনিই খেতে মন।
তাই হ্যাঁ, কালারটা তো অনেক সুন্দর, চমৎকার, খাইতেও স্বাদ হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, ইনশাল্লাহ।
তাই লাল শাক দই গেছে।
একটু লাড়া সাড়া দিলে ভালো হতো, সবটা একটু মিশলে।
এই গেছে।
হয়ে গেছে?
এই গেছে।
রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, খাবার পালা। হয়ে গেছে, চলে।
চলো। এই যে আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে আইসা পড়ছি। খানা শুরু হয়ে গেছে। আমাদের তরকারি এই শালগম, মুরগির গোস্ত, এই যে লাল শাক,
লাল শাক।
গরম গরম ভাত। তাই বিসমিল্লাহ করি শুরু করো। আজকে আমাদের তরকারি কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে না?
মজা।
লাল শাকটা লাল হয়েছে।
ভাত লাল হয়ে যায়।
তাই ভিডিওটা আর লম্বা না করি এখানে শেষ করি। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক করবেন। তাই আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।